এ তুমি কি ছ্যাঁচড়া লোক গো, হ্যাঁ?
কেন?
তুমি কি ছ্যাঁচড়া? কেন কেন টাকা নিবার বেলায় তো মধুর সুরে তোমার কথা বেরোয়, হ্যাঁ? তখন তুমি একবারে টাকা নেবার বেলায় একবারে তখন মধু, মুখ দিয়ে মধু পড়ে, আর যেই টাকাটা নেওয়া হয়ে গেল সেই অমনি ছেঁচড়ামো আরম্ভ করে দিলা। হ্যাঁ, কেন আমার কাছে যে টাকাটা নিলে, টাকাটা কবে দেবে? কবে দেবে আমার কাছে টাকাটা নিলে?
ক টাকা নিয়েছিলেন তোমার কাছ থেকে?
ক টাকা নিয়েছি মানে? দাঁড়াও, তোমাকে আমি হিসাব করে দেখাচ্ছি ক টাকা নিয়েছি। টাকা নেবার বেলায় কোথায় রে হাত খাতা পেনটা? ক টাকা নিয়েছি টাকা নেবার বেলায় মনে থাকে না আমার কাছ থেকে টাকা নেই। দেখো, প্রথমে তুমি আমার কাছে কত নিয়েছিলে? 350 টাকা। তারপরে তুমি আমার কাছ থেকে কত নিলে? 450 টাকা। কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
শূন্য পাঁচ পাঁচে কত হয়?
10।
4 3 7, 7100 টাকা তোমার কাছে আমি এখন পাই। তার মধ্যে তুমি আমার কাছ থেকে, আমি তোমাকে, তুমি আমাকে 800 টাকা দিয়েছিলে সেদিনকে, দেখো মনে করে দেখো, 800 টাকা দিয়েছিলে। 7000, 6300 টাকা দাও, 6300 টাকা দাও।
6300 টাকা?
হুম, 6300 টাকা।
মাথা তো আমার কিছু ঢুকছে না, কি আবার? আপাতত 6300 টাকা রাখো তো দেখছি। কিন্তু ব্যাপার হিসাবটা তো আমার তো কিছু মাথায় ঢুকলো না, হিসাবটা কি হিসাব করলে?
তুমি হিসাব ভালো করে দেখো, আমি চললাম।
এই হিসাবটা তো আমাকে তো মাস্টার কাছে আমাকে আবার শিখতে যেতে হবে হিসাব। এই তো এই হিসাবে তো মাথা মুন্ডু কিছু বুঝলাম না, মাথা থেকে পুরো এইখান থেকে উড়ে গেল। ওহ, হিসাব তো কিছু বুঝতে পারছি না। এই তো মহা মাথা উপর দিয়ে চলে গেল। আমাকে তো মনে হচ্ছে আবার সেই ছোটোবেলা থেকে শিখতে হবে, স্কুলে ভর্তি হতে হবে হিসাব শেখার জন্যে। এ কি দিলকান পড়লো রে ভাই, আমার সব কিছু ভুলে গেলাম।